সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। আশা করি প্রভুর আশীর্বাদে আপনারা প্রত্যেকেই সুস্থ সবল আছেন। তাই হোক, আমেন। তাই তো আমার অনুরোধ আপনাদের কাছে যে যেমন আমি আমার এই স্মার্টফোনকে বেছে নিয়েছি ঈশ্বরের রাজ্যের কাজের অস্ত্র হিসেবে, ঠিক সেইভাবে আপনারাও আপনাদের ফোনের মাধ্যমে ঈশ্বরের জীবন্ত বাণীগুলো পৌঁছে দিন নতুন নতুন মানুষের কাছে, যেন প্রত্যেকটা মানুষ সত্য জানতে পারে ও সত্যের পথে চলতে পারে। যেমন লেখা আছে, আমরা দেখি দ্বিতীয় পিতর 3 অধ্যায় 9 পদ, কতকগুলি লোক যে বিনষ্ট হয় এমন বাসনা তাহার নাই, বরং সকলে যেন মন পরিবর্তন পর্যন্ত পৌঁছিতে পায়, এই তাহার বাসনা। হালেলুইয়া। তাই তো এই মণ্ডলীর দ্বারা ঈশ্বরের ইচ্ছাই সিদ্ধ হোক, আমেন। আসুন আমরা প্রার্থনা করে আজকের অনুষ্ঠানটা শুরু করি। প্রভু, তোমায় ধন্যবাদ দিই তোমার রক্তে গড়ে ওঠা এই জীবন্ত মণ্ডলীর জন্য, যে মণ্ডলীর পালক স্বয়ং তুমি। তুমি দ্রাক্ষালতা, আমরা তোমার শাখা। তুমি আমাদের মেষ পালক আর আমরা তোমার মেষ পাল। তাই তো তোমায় ধন্যবাদ প্রভু গো। তুমি যেমন বলেছ যে তোমার মেষেরা তোমার রব শুনবে ও তোমার পশ্চাৎ গমন করবে, তাই তুমি তোমার এই মণ্ডলীর প্রত্যেকটা সন্তানকে সেই আশীর্বাদই করো, যেন প্রত্যেকেই তোমার এক একটা বাক্যকে বিশ্বাস করে পালন করে তোমারই দেখানো পথে চলতে পারে। তুমি শক্তি দাও প্রভু, তুমি জ্ঞান দাও প্রভু। এই প্রার্থনা আমি খ্রিস্ট যিশুর নামে চাইলাম, আমেন। আজকের বিষয় অনন্ত জীবনের চাবি বিশ্বাস। আমি আবারও বলছি, আজকের বিষয় অনন্ত জীবনের চাবি বিশ্বাস। আজকের বিষয়টা বোঝার জন্য আমি একটা উদাহরণের সাহারা নিচ্ছি, তাই আমরা একটু মনোযোগ দিই। ধরুন আপনার কাছে একটা তালা আছে, আর সেই তালাটা খোলার জন্য আপনাকে একটা চাবির গোছা দেওয়া হলো, যার মধ্যে 50টা চাবি আছে, কিন্তু আপনার সঠিক চাবিটা জানা নেই। হ্যাঁ, কিন্তু আপনার সঠিক চাবিটা জানা নেই, তাহলে কি হবে একটু ভাবুন।
আর বিষয়টাকে হালকা মনে করে উড়িয়ে দেবেন না, কিন্তু বিষয়টার উপর একটু গুরুত্ব দিন। আপনি কি করবেন সেই তালাটা খোলার জন্য? আপনি চেষ্টা করতে পারেন একটার পর একটা চাবি সেই তালার মধ্যে ঢুকিয়ে, তাই না? সমস্যাটা এইটাই যে আপনার সঠিক চাবিটা জানা নেই। আমি আবারও বলছি, সমস্যা এইটাই যে আপনার সঠিক চাবিটা জানা নেই। ঠিক সেইভাবেই অনন্ত জীবন মুখে বলা যতটা সহজ, অনন্ত জীবন পাওয়া অতটা সহজ নয় যেমনটা আমরা ভেবে থাকি। বিষয়টা ভালো করে বোঝার জন্য একটুখানি সময়ের জন্য ভাবুন যে অনন্ত জীবন অর্থাৎ তালা। হ্যাঁ, অনন্ত জীবন অর্থাৎ তালা, যে তালা খোলার জন্য সঠিক চাবি বেশিরভাগ মানুষেরই জানা নেই। অর্থাৎ অনন্ত জীবন পাওয়ার সঠিক উপায় আজ বেশিরভাগ মানুষেরই জানা নেই। দেখুন, একটু বোঝার চেষ্টা করুন যে চাবি আপনার কাছে অনেক আছে। হ্যাঁ, চাবি আপনার কাছে অনেক আছে, অর্থাৎ মানুষের বানানো নিয়ম অনেকগুলোই আছে, অর্থাৎ রাস্তা অনেকগুলোই আছে আপনার কাছে, কিন্তু সঠিক চাবি আপনার জানা নেই, মানে সঠিক রাস্তা আপনার জানা নেই। তাই তো আপনি কোন পথে হাঁটছেন আপনি নিজেই জানেন না, তাই না? দেখুন, এতক্ষণ পর্যন্ত আমার কথাগুলো যে শুনবে সেই ভাববে যে এই কথাগুলো আমার জন্য নয়, কেননা আমি তো সঠিক পথেই হাঁটছি। আমার প্রশ্ন, যদি সবাই সঠিক পথে হাঁটে, অর্থাৎ সবার কাছেই যদি সেই তালা খোলার সঠিক চাবি থাকে, মানে সবার কাছেই যদি অনন্ত জীবন পাওয়ার সঠিক উপায় জানা থাকে, তাহলে কেন লেখা আছে এমন কথা? আমরা দেখি প্রকাশিত বাক্য 13 অধ্যায় 14 পদ। এইরূপে সেই পশুর সাক্ষাতে যে সকল চিহ্ন কার্য করিবার ক্ষমতা তাহাকে দত্ত হইয়াছে, তদ্বারা সে পৃথিবী নিবাসীদের ভ্রান্তি জন্মায়। আমরা দেখি প্রকাশিত বাক্য 3 অধ্যায় 10 পদ, তুমি আমার ধৈর্যের কথা রক্ষা করিয়াছ, এই কারণ আমিও তোমাকে সেই পরীক্ষাকাল হইতে রক্ষা করিব, যাহা পৃথিবী নিবাসীদের পরীক্ষা করিবার জন্য সমস্ত জগতে উপস্থিত হইবে। এখানে কেন আমি এই বাক্য দুটো দেখালাম? কেননা এই দুটো বাক্যর মধ্যেই রয়েছে যে পুরো পৃথিবীর নিবাসীদের পরীক্ষাকাল আর পুরো পৃথিবীর নিবাসীদের ভ্রান্তি, তাই না? দেখুন, আমরা বাইবেল তো পড়িনি, কিন্তু কথাগুলো গ্রাহ্য করি না, আর এইটাই সত্যি। হ্যাঁ, যে আমরা এই বিষয়গুলো হালকা মনে করে উড়িয়ে দিই। আশা করি এতদূর পরিষ্কার। তাহলে এখনো পর্যন্ত আমরা বুঝতে পারলাম যে অনন্ত জীবন অর্থাৎ দৃষ্টান্ত রূপে তালা, যা পাওয়ার জন্য আমাদের দরকার সঠিক চাবি। কিন্তু চাবি অনেক আছে, হ্যাঁ, চাবি অনেক আছে, কিন্তু সঠিক চাবি আমার জানা নেই। চাবি অর্থাৎ বিশ্বাস।
অনেক চাবি আছে, অর্থাৎ বিশ্বাস অনেক জায়গাতেই করা হয়, কিন্তু সঠিক জায়গাটা জানা নেই। আর তাই তো আমি আজকের টপিকের নাম দিয়েছি অনন্ত জীবনের চাবি বিশ্বাস। হ্যাঁ, এটাই সত্যি যে একটা মানুষ অনন্ত জীবন পাবে শুধুমাত্র বিশ্বাসেরই জন্য। আর বিশ্বাস আমাদের করতে হবে শুধুমাত্র ঈশ্বরেরই বাক্যে। তাই তো আমি বারবারই বলে থাকি যে আমাদের দেখলে হবে না যে কে কি বলছে বা কে কি করছে, কিন্তু সব সময় আমাদের দেখতে হবে যে ঈশ্বরের বাক্য আমাদের কি বলছে। দেখুন, ভালো করে বুঝবেন যে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা বিশ্বাস করছি না। হ্যাঁ, পরিত্রাণ পাওয়ার জন্য আমরা বিশ্বাস করছি না, কিন্তু বিশ্বাস করার জন্যই কিন্তু আমরা পরিত্রাণ পাচ্ছি। তাও আবার সেই বিশ্বাস যদি শুধুমাত্র ঈশ্বরের বাক্যের উপরে হয়ে থাকে তো। আমরা দেখি ইফিসীয় 2 অধ্যায় 8 পদ, কেননা অনুগ্রহেই বিশ্বাস দ্বারা তোমরা পরিত্রাণ পাইয়াছ এবং ইহা তোমাদের হইতে হয় নাই, ঈশ্বরেরই দান। তাই যদি অনন্ত জীবন পেতে চাও, অর্থাৎ তালা খুলতে চাও, তাহলে তোমাকে জানতে হবে সঠিক চাবি কি। কেননা সঠিক চাবি না জানা থাকলে তোমার কাছে যে চাবির গোছা আছে তা কোনো কাজেই লাগবে না। অর্থাৎ এক কথায়, রোজ বাইবেল পড়ি, রোজ প্রার্থনা করি, কিন্তু ঈশ্বরের বাক্যে যদি আমার বিশ্বাস না থাকে তাহলে কোনো লাভ হবে না, তাই না? বাক্য কি বলছে আমরা দেখি কলসীয় 2 অধ্যায় 6-7 পদ, অতএব খ্রিস্ট যিশুকে প্রভুকে যেমন গ্রহণ করিয়াছ তেমনি তাহাতেই চলো, তাহাতেই বদ্ধমূল সংগ্রথিত হইয়া প্রাপ্ত শিক্ষানুসারে বিশ্বাসে দৃঢ়ীভূত হও এবং ধন্যবাদ সহকারে উপচিয়ে পড়ো। এখানে দুটো বিষয়ের উপর জোর দিন। 1 নম্বর, তাহার শিক্ষানুসারে বিশ্বাসে দৃঢ়ীভূত হও। 2 নম্বর, ধন্যবাদ সহকারে উপচিয়ে পড়ো। অর্থাৎ যেমন বাবা মারা ছোটবেলা থেকে আমাদের ভালো ভালো শিক্ষা দিয়ে থাকেন, যেন আমরা সেইভাবেই চলি, তাই না? ঠিক সেইভাবেই ঈশ্বরও চান যেন আমরা তার শিক্ষানুসারেই জীবনযাপন করি। আর আমরা সবাই জানি যে সত্যের পথে চললে বিঘ্ন আসবেই। তাই তো আমরা জীবনে নানা ঝড়ের মধ্যে যেন ভয় না পাই, কিন্তু সব সময় যেন তার ধন্যবাদ করতে পারি এই ভেবে যে তিনি তো আমাদেরই সঙ্গে আছেন, তাই না? আমরা দেখি রোমীয় 8 অধ্যায় 31 পদ, এই সকল ধরিয়া আমরা কি বলিব? ঈশ্বর যখন আমাদের সপক্ষ তখন আমাদের বিপক্ষ কে? হালেলুইয়া। হ্যাঁ, এটাই সত্যি যে তিনি তার প্রত্যেকটা সন্তানদের সঙ্গে সব সময়ই আছেন, কিন্তু দুঃখের বিষয় যে আমরাই দুর্বল, আমরাই অবিশ্বাসী, তাই না?
তাই আমাদের প্রত্যেকেরই উচিত যেন আমরা বিশ্বাস করি, তাও সেই বিশ্বাস যেন শুধুমাত্র ঈশ্বরের বাক্যের উপরেই হয়, যা প্রকাশ পাবে তার এক একটা বাক্য পালনেরই দ্বারা। অর্থাৎ আজকের বিষয় অনন্ত জীবনের চাবি বিশ্বাস, আর সেই বিশ্বাসের সঠিক অর্থ ঈশ্বরের বাক্যের প্রতি বিশ্বাস, তা আমাদের প্রত্যেকেরই কাছে পরিষ্কার, তাই না? এখানে আমি আপনাদের কাছে একটা বাক্য দেখাচ্ছি, যার ফলে আপনাদের জীবন থেকে ভয় দূর হয়ে যাবে আর ঈশ্বরের প্রতি বিশ্বাস আরও বাড়বে। আমরা দেখি দ্বিতীয় বিবরণ 4 অধ্যায় 31 পদ, কারণ তোমার ঈশ্বর সদাপ্রভু কৃপাময় ঈশ্বর, তিনি তোমাকে ত্যাগ করিবেন না, তোমাকে বিনাশ করিবেন না এবং দিব্য দ্বারা তোমার পিতৃপুরুষদের কাছে যে নিয়ম করিয়াছেন তাহা ভুলিয়া যাইবেন না। হালেলুইয়া। অর্থাৎ ঈশ্বরের দৃষ্টি সদা সর্বদাই তার প্রত্যেকটা সন্তানদের উপরেই থাকে। হালেলুইয়া। তাই আমাদের করণীয় এখন একটাই, যে শুধুমাত্র রোজ বাইবেল পড়লেই হবে না বা রোজ প্রার্থনা করলেই হবে না, কিন্তু ঈশ্বরের এক একটা বাক্যকে বিশ্বাস করে পালন করতে হবে, কেননা এইটাই ঈশ্বরের ইচ্ছা আর এইটাই তালা খোলার সঠিক চাবি, অর্থাৎ অনন্ত জীবন পাওয়ার সঠিক রাস্তা। হালেলুইয়া। ঈশ্বরের শান্তি, ঈশ্বরের শক্তি তার বাক্যে বিশ্বাস করা প্রত্যেকটা বিশ্বাসীর উপরে বর্তুক। আমেন। আজ এতটাই, আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।